Hi dear student, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের target eighty nine YouTube চ্যানেলে। আজকে আমরা তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের প্রথম সামেটিভ এক্সামের যে যে টপিকগুলো তোমাদের পরীক্ষা হবে সেই সমস্ত টপিক, সেই সমস্ত যে ভিডিও, যে সমস্ত বিষয়গুলো আছে সেই সমস্ত বিষয়ের উপর কেন্দ্র করে আজকে আমরা যে বিষয়টা অ্যাকচুয়ালি আলোচনা করব সেটা হলো গিয়ে কি বাংলা। বাংলার প্রথম সামেটিভ এক্সামে যে যে টপিকগুলো পরীক্ষা হবে আমি সেই টপিকগুলো রিলেটেড রিলেট করে শর্ট প্রশ্ন এবং লং প্রশ্ন মোটামুটি ভাবে যেগুলো ইম্পর্টেন্ট বা বিগত বছরগুলোতে যে যে প্রশ্নগুলো অনেকবার এসেছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। আরেকটা কথা, সব স্কুলে সমানভাবে সাধারণত পরীক্ষা হয় না, তবে হ্যাঁ তোমাদের যে মানে এপ্রিলের এক তারিখ থেকে ন তারিখের মধ্যে যে এক্সাম হচ্ছে সেই অনুযায়ী মোটামুটি আমার কাছে যে খবরগুলো আছে সেইভাবেই আমি তোমাদেরকে প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু আলাদা আলাদা ভাবে কিন্তু দেওয়ার চেষ্টা করেছি যে এই এই টপিকগুলো পরীক্ষা হবে, তার মধ্যে এই এই কোশ্চেন ইম্পর্টেন্ট। তো চলো শুরু করি। তবে শুরু করার আগে একটা কথা বলবো, যারা তোমরা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকনটি অল করে রাখবে যাতে তোমার এই সাবজেক্ট রিলেটেড অন্যান্য সমস্ত ভিডিওগুলো সহজে পেতে পারো। আর হ্যাঁ, আমাদের এই প্রয়াস যেমন তোমাদেরকে সাহায্য করবে, তোমাদের পড়তে এবং পরীক্ষা দিতে সাহায্য করবে, তেমন তোমার খুব প্রিয় বন্ধু বা খুব প্রিয় বান্ধবীও যাতে খুব সহজে তারাও পরীক্ষাটা দিতে পারে এবং তাদের পরীক্ষাও ভালো হয়, তারাও যাতে আমাদের এই প্রচেষ্টা লাভবান হতে পারে, তার জন্য তাদেরকেও কিন্তু তোমরা আমাদের এই ভিডিওটা শেয়ার করে রেখো, যাতে তারাও কিন্তু তোমার এই প্রচেষ্টার ফল তারাও পেতে পারে, আমাদের যে এই প্রচেষ্টা করছি তার ফল তারা পেতে পারে ইত্যাদি। তো চলো ফার্স্ট শুরু করব আমাদের প্রথম টপিক জ্ঞানচক্ষু থেকে। তপন কোথায় কেন গিয়েছিল? তখন তার মামা বাড়ি গিয়েছিল কারণ বিয়ে বাড়ি উপলক্ষে, এবং কেন গিয়েছিল তার আহ মা বাড়ি গিয়েছিল, মা বাড়ি বিয়ে উপলক্ষে গিয়েছিল। তপনের আহ মেশো একজন কি? তপনের মেশো একজন আহ লেখক। তপনের গল্পের নাম কি? প্রথম দিন তার গল্পের নাম। তপনের পুরো নাম, এটা কিন্তু অনেকবার এসেছে দুটো। তপন কোন পত্রিকা, তো এই এই গল্পে কোন পত্রিকার নাম পাওয়া যায়? সন্ধ্যাতারা পত্রিকার নাম পাওয়া যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা লাইন তুলে দিতে পারে যে হাতে একটা ড্যাশ নিয়ে তপনের মেশো আর মাসি তার তার বাড়িতে এসেছিল এক সংখ্যা সন্ধ্যাতারা নিয়ে। তপনের মেশো মাসি কি খাচ্ছিল?
কে ডিম ভাজা চা খাচ্ছিল, কে কফি খাচ্ছিল, সেটা উল্লেখ করতে হবে। তপন তার গল্পটি কোথায় বসে লিখেছিল, তপনকে বাড়িতে তপনের কি কি নাম হয়েছিল, কবি, সাহিত্যিক এবং কথাশিল্পী। তপনের মাসি তার চেয়ে কত বড়, আট বছরের বড়। তপনের আহ মেজ কাকু কি বলেছিল, মানে তপনে যখন এই গল্পটা লিখেছিল, গল্প লেখার পর তপনের মেজ কাকু তাকে কি বলেছিল, এটা। নেক্সট যে লং প্রশ্নগুলো আমরা বলছি, যেগুলো সাধারণত অনেকবার এসেছে, সেটা হচ্ছে গিয়ে রত্নের মূল্য জহুরির কাছে, রত্নকে জহুরিকে বক্তার এমন বলার কারণ কি, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটক বা কোন বিষয়কে অলৌকিক বলা হয়েছে এবং কেন, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্রটা আলোচনা করো, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে সন্দেহ ছিল তপনের এবং কেন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তো কেন তপনকে, তপন হলো জ্ঞানচক্ষু গল্পের প্রধান চরিত্র, কেন তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল, গভীরভাবে সংকল্প করে তপন, এটা কিন্তু অনেকবার এসেছে পরীক্ষায়, আহ তপনকে এবং কেন কি সংকল্প সে করেছিল, ক্রমশ এই কথাও ছড়িয়ে পড়ে, কোন কথা ছড়িয়ে পড়েছিল, তার পর কি ঘটেছিল তা আলোচনা করো, অর্থাৎ তার যে কারেকশন করে দিয়েছিল কোশ্চেনটা সেটার কথা এখানে উল্লেখ করতে হবে। মোটামুটি যে সাতটা প্রশ্ন দিয়েছি এই সাতটা সাধারণত অনেকবার এসেছে বা এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে বলতে পারো, তাই এগুলো ভালো করে করবে। আমরা সবসময় চেষ্টা করেছি যে লং টার্মের কথা ভাবতে, অর্থাৎ সবসময় ফাইনাল এক্সামের কথা ভেবে কিন্তু আমরা কোশ্চেনগুলো দিয়েছি, তো চেষ্টা করো যে সেইভাবে পড়াশোনাটা কন্টিনিউ করতে। নেক্সট আসছি অসুখী একজন। আমাদের যে যে টপিকগুলো পরীক্ষা হবে তার মধ্যে জ্ঞানচক্ষু একটাই গল্প, দ্বিতীয় হচ্ছে কবিতার মধ্যে আছে অসুখী একজন, আয় আরো বেঁধে বেঁধে থাকি, আর আফ্রিকা, আর একটা প্রবন্ধ পাবো আমরা। তো চলো প্রথমে কবিতাগুলো থেকে আমরা কি কি প্রশ্ন পাই। অসুখী একজন প্রথম কবিতা আমাদের ছিল। এখানে ফার্স্ট প্রশ্নটা অনেকবার এসেছে, পাবলো নেরুদার আসল নাম কি, নেকতালি রিকার্দো রেলস বাসিয়ালতো। তো এটা আমাদেরকে জানতে হবে, লিখতে হবে, স্পেলিং যেন মিস্টেক না হয়। আহ পাবলো নেরুদা কোথাকার কবি ছিলেন? তিনি চিলির কবি ছিলেন। পাবলো নেরুদা নামটি কিভাবে পাওয়া, পাবলো পিকাসো থেকে পাবলো আর জা নেরুদা থেকে নেরুদা। আমরা কবি পরিচিতি পাঠে কিন্তু এই টপিকটা পাবো, তো পারলে ওখান থেকে দেখে রাখো। নতুন বই যাদের আছে তারা কিন্তু এই অ্যান্সারটা একেবারে শেষে পাবে, যাদের পুরোনো বই তারা প্রথমেই পেয়ে যাবে। পাবলো নেরুদা কত সালে নোবেল পুরস্কার বা উনিশশো একাত্তর সালে। রাস্তায় দিয়ে কে হেঁটে যায়? একটা কুকুর হেঁটে যায় আর চলে যায় একটা নান। নান কাদের বলা হয়? এটা কিন্তু অনেকবার এসেছে। রক্তের রং কি? কবিতা রক্তের রং হচ্ছে কালো। আর হচ্ছে তারপর যুদ্ধ এলো কিসের, কিসের মতো? আগ্নেয় পাহাড়ের মতো। বছরগুলো কিসের মতো নেমে এলো? পাথরের মতো। দেবতাদের কি বিছানে? শান্ত হলুদ।
ছড়ানো রয়েছে, পাতাগুলো কেমন? করতালের মতো পাতা। কি পায়ে কি পায়ের দাগ ধুয়ে দিয়েছিল? বৃষ্টিতে পায়ের দাগ ধুয়ে গিয়েছিল, তা বৃষ্টি পায়ের দাগ ধুয়ে দিয়েছিল। মোটামুটি ভাবে এইগুলো আমাদের শর্ট প্রশ্ন। এছাড়াও যে লং প্রশ্নগুলো এই কবিতা থেকে ইম্পর্টেন্ট সেটা হলো গিয়ে কি, তারপর যুদ্ধ হলো, কোন ঘটনার পর যুদ্ধ হলো, যুদ্ধের ফলপ্রসূ কি হয়েছিল বা ফল কি ঘটেছিল তা লেখো। শান্ত হল দেবতারা একদিন কি করেছিল, তাদের কি রূপ পরিণতি হয়েছিল, অসুখী একজন কবিতা অবলম্বনে তা আলোচনা করো। আহ সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও, মৃত্যু মেয়েটির মৃত্যু হতে পারতো কেন এবং তার মৃত্যু না হওয়ার ফলে না হওয়ার কারণ কি কবি বুঝিয়েছেন তা আলোচনা করো। ধুয়ে দিল আমার পায়ের দাগ, কে কার পায়ের দাগ ধুয়ে দিয়েছিল, পায়ের দাগ ধুয়ে দেওয়ার তাৎপর্য আলোচনা করো। সমস্ত সমতলে ধরে, এটা কিন্তু অনেকবার এসেছে, সমস্ত সমতলে ধরে গেল আগুন, কেন আগুন ধরলো, আগুন ধরার ফল কি হয়েছিল। মোটামুটি এই একের প্রশ্নটা আর পাঁচের প্রশ্নটা মোটামুটি অ্যান্সার প্রায় কাছাকাছি সিমিলার হবে, তো এটা একটু দেখে রেখো। যুদ্ধকে রক্তের আগ্নেয় পাহাড়ের সঙ্গে তুলনা করার কারণ কি তা আলোচনা করো। অসুখী একজন কবিতা অবলম্বনে অসুখী কে, কেন সে অসুখী তা উল্লেখ করো। মোটামুটি এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন ফর ফার্স্ট সামেটিভ এক্সাম বা লং টার্মে লং প্রশ্নের কোশ্চেনের ক্ষেত্রে তোমরা এটা ধরে রাখতে পারো, সেক্ষেত্রে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো টার্গেট এইটটি নাইনের Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পরের পার্টে আসছি আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার যে টপিক গুলো আমাদের ইম্পর্টেন্ট বা যে প্রশ্নগুলো অনেকবার এসেছে পরীক্ষায় সেগুলো হলো গিয়ে কি, কবিতার উৎস কি, মানে কোথা থেকে নেওয়া হয়েছে, কাদের সব ছড়িয়ে রয়েছে কাছে শিশুদের সব, এটা অনেকবার এসেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা ভিখারি ড্যাশ বারো মাস, এটাও অনেকবার এসেছে। আয় আরো বেঁধে থাকে কবিতাটির লাইন লাইনটি কতবার আছে, এটা দুবার হবে। আমাদের ডান, আচ্ছা এই লাইনটা কিন্তু খুব মাথায় রেখো, এই তিনটে প্রশ্ন সঙ্গে আট লাইন আছে, আমাদের ডান পাশে কি, আমাদের বাম পাশে কি, পায়ের তলায় কি, মাথার উপরে কি। কবিতার যে প্রথম চারটা লাইন আছে, এই প্রথম চারটা লাইন থেকে চারটা শর্ট প্রশ্ন খুব আসে, তো এটা বিশেষ করে বাম পাশে এবং ডান পাশে কি, এটা কিন্তু অনেকবার এসেছে।
আমাদের কি গেছে উড়ে, ঘর গেছে উড়ে, আমাদের পায়ে পায়ে ড্যাশ হিমানির্বাণ, আমাদের কি নেই, এটা আমাদের কোনো ইতিহাস নেই, তো এটা জানতে হবে। এই কবিতা অবলম্বনে যেগুলো ইম্পর্টেন্ট ফর লং প্রশ্ন সেগুলো হলো এইরকম। আয়ারও হাতে হাত রেখে আয়ারও বেঁধে বেঁধে থাকি, এটা কবিতা একেবারে শেষ লাইন অংশ। তো এটা বলা বলা হয় হাতে হাত রেখে কথাটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন তা আলোচনা করো। পৃথিবী হয়তো গেছে মরে, কবির এমন সংশয় হওয়ার কারণ কি বা সংশয়ের কারণ কি তা উল্লেখ করো। তবুও তো কজন আছি বাকি, তবুও কথাটির ব্যবহারের কারণ কি, এটা অনেকবার এসেছে, তো এটা ভালো করে করতে হবে। এই মুহূর্তে তবে মরে যাব নাকি, কে কেন এমন সংশয় প্রকাশ করেছেন এবং তা আলোচনা করো। আমরা ভিখারিটা অনেকবার এসেছে, আমরা ভিখারি বারো মাস, এর তাৎপর্য ব্যাখ্যা করো। বেসিক্যালি এখান থেকে তিন এবং পাঁচ নাম্বারের প্রশ্ন দুটো ক্ষেত্রেই খুব গুরুত্বপূর্ণ। তো মোটামুটি যে পাঁচটা প্রশ্ন দিয়েছি, বেশি প্রশ্ন দিইনি, সব প্রশ্নগুলো করবে, তবে যেগুলো দাগ দিয়ে দিলাম পাশে সেগুলো কিন্তু ভালো করে করবে, কারণ সেগুলো অনেকবার এসেছে, বাকিগুলো এসেছে কিন্তু তার মধ্যে সব থেকে বেশিবার এগুলোই এসেছে। এছাড়া যে কবিতাটা পাই আফ্রিকা, মোট তিনটে তিনটে কবিতা আমাদের পড়তে হয়। একটা হচ্ছে অসুখী একজন আয়ারা বেঁধে থাকি, আর একটা হলো আফ্রিকা। তো আফ্রিকা কবিতায় আহ যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, আফ্রিকা কবিতার উৎস কি, এটা এলো ওরা এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে ওরা কারা, কবি কি নেগড়ের সঙ্গে তুলনা করেছেন বা কাকে বলতে পারি, কাকে তুলনা করেছেন, দুন্দুবি কি, এটা অনেকবার পরীক্ষায় এসেছে, এখানে পাবো আমরা লাস্ট এক্সাম যখন দেবো তখন একবার এই এই ধরনের আহ প্রশ্ন পাবো। সভ্যতার শেষ পূর্ণ মানে কি না ক্ষমা করো, মন্দিরে কি বাজছিল, মন্দিরে বাজছিল কাঁসার ঘন্টা। আহ চিরচিহ্ন দিয়ে গেল কোথায়, আফ্রিকার ইতিহাসে প্রদ্যোষ কাল বলতে এটা অনেকবার এসেছে, very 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 important একটি কোশ্চেন। শিশুরা কোথায় খেলছে, মায়ের কোলে, আফ্রিকাকে কে ছিনিয়ে নিয়ে গেল, এটা হবে গিয়ে কি না প্রাচীন ধরিত্রী। তো এটা আমাদেরকে ভালো করে এই শর্ট প্রশ্নগুলো করতে হবে। এই রিলেটেড যে প্রশ্নগুলো আরো অনেক ধরনের প্রশ্ন হয় সেগুলো তোমরা জানতে হবে। তবে তোমরা যারা আমাদের সঙ্গে পড়ছো তারা তোমরা জানো যে এই প্রশ্নগুলো কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে, একটা প্রশ্ন থেকে কতগুলো অ্যান্সার লেখা যেতে পারে, একটা অ্যান্সার কতগুলো প্রশ্নের অ্যান্সার হতে পারে। তো এইগুলো আমরা মোটামুটি পড়ে থাকি। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের ওয়েবসাইটে ভিজিট করোনি বা যারা আমাদের অনলাইনে অ্যাডমিশন নাওনি তারা নিতে পারো, দেখো যদি তোমাদের ভালো লাগে তাহলে কন্টিনিউ করতে পারো। তো মোটামুটি ভাবে তোমরা আমাদের ওয়েবসাইটে যেমন ভিজিট করতে পারো, তেমন আমাদের ইনস্টাগ্রামে যেতে পারো, আমাদের ফেসবুকে যেতে পারো, সেখানেও তোমরা অনেক কিছু ইনফরমেশন পেয়ে যাবে। তবে যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকনটি অল করে দাও, আর হ্যাঁ অবশ্যই যেমনটা প্রথমে বললাম বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও কিন্তু কি করতে পারে, আমাদের এই যে বিষয়টা আমরা দিচ্ছি সেই সুবিধাটা তারাও যাতে নিতে পারে। এখান থেকে যে লং প্রশ্নগুলো আমাদের আসে, I high ছায়াবৃত্তা, ছায়াবৃত্তা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন তার সংক্ষেপে আলোচনা করো। এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবি কবি কথাটির অর্থ কি, কবি যুগান্তরের কবিকে কি অনুরোধ জানিয়েছিল তা আলোচনা করো। এলো মানুষ ধরার দল, এটা অনেকবার এসেছে। এলো মানুষ ধরার দল কোথা কোথায় এলো মানুষ ধরার দল, এসে কি করেছিল তা আলোচনা করো। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে আফ্রিকা কবিতা অনুসারে আদিম যুগের সেই উদ্ভ্রান্ততার যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। মোটামুটি ভাবে আমরা আফ্রিকা থেকে এই চার পাঁচটা প্রশ্ন পাবো। তবে আমি বারবার বলবো কবিতা ভালো করে পড়বে, কবিতা না ভালো করে পড়লে কিন্তু সমস্ত প্রশ্নের অ্যান্সার তোমরা দিতে পারবে না। আফ্রিকা কবিতা থেকে আমি তিন নম্বরের প্রশ্ন দিই, তিন নম্বরের প্রশ্ন কিন্তু অনেক আছে, বিশেষত অনেকগুলো লাইন তুলে আমাদের প্রশ্ন হয়। যেহেতু আমি আগের শর্ট প্রশ্ন অনেকগুলো লাইন তুলে দিয়েছি সেই জন্য আমি এখানে দিইনি। তো মোটামুটি ভাবে এখান থেকে এক নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বার সব রকমেরই কিন্তু প্রশ্নের অ্যান্সার কিন্তু আসে, মানে করতে হয় বা করতে হবে তোমাদের, তাহলেই কিন্তু তুমি মাধ্যমিক বলো বা প্রথম সামেটিভ বলো, যে কোনো পরীক্ষাতে কিন্তু তুমি কমন পেয়ে যাবে। এই কবিতাগুলো ছাড়াও, মানে তিনটে কবিতা এবং একটা গল্প ছাড়াও আমাদের আটটা প্রবন্ধ হবে। আমাদের মোট দুটো প্রবন্ধ, তার মধ্যে একটি প্রবন্ধ প্রথমে হবে, মানে প্রথম সামেটিভ হবে, একটি প্রবন্ধ একেবারে লাস্ট নব্বই নম্বর পরীক্ষা দেওয়ার সময় তোমরা দেবে। তো প্রথম প্রবন্ধটা হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম, এখান থেকে আমাদের পাঁচ নাম্বার এবং তিনটা শর্ট প্রশ্ন তিন নাম্বার, অর্থাৎ টোটাল আট নাম্বারে অ্যান্সার করতে হয় আমাদের এখানে। তো যেখানে শর্ট প্রশ্নগুলো যেভাবে আসে, কালি তৈরির প্রবাদটা কি, যে প্রথম প্রবাদটা আছে তিল ত্রিফলা শিমুল ছোলা ছাগ দুধে করি মেলা, সেই প্রবাদটা তোমাদের এখানে উল্লেখ করতে হবে। কে ফাউন্টেন পেন আবিষ্কার করেন ওটা দিতে হবে, ওয়াটারম্যানের নাম, কয়েকটি কালির নাম লেখো, আহ শুভ ঠাকুর কে, এটা অনেকবার এসেছে, শুভ ঠাকুর কে, ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন, প্রবাদটা ভালো করে রাখবে। কে আচ্ছা এটা কিন্তু লাস্টের দিকে পাই আমরা, তো তাহলেও কিন্তু এটা আমি প্রথমের দিকে দিয়েছি কারণ এটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলে। শ্রীপান্থের আসল নাম কি, প্রাবন্ধিক কোন পেনে লিখতেন, কোন পেনে তিনি প্রথম লেখালেখি কিনেছিলেন প্রথম আর কি, সেটা সেটা উল্লেখ করতে হবে। ঝর্ণা কলম কি নাম যে মনে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। স্টাইলাস কি, স্টাইলাসের সঙ্গে কুইল কি, এটাও করতে হবে। কে সাহেবের মুন্সির নাম কি, রামরাম বসু। কাসকাকে, এটা আমাদের আছে, কাসকাকে স্টাইলাস দিয়ে মারা হয়েছিল। কারা সারা জীবন তুলি দিয়ে, কিনারা সারা জীবন তুলি দিয়ে লিখেছে। আচ্ছা কুইল কি একটু বললাম, পালকের পেনকে কুইল বলা হয়। কে কালি কলমের মান রেখেছিলেন এটা উল্লেখ করে, কোন তিনজন লেখার কথা পাওয়া যায় বা কোন তিনজনের লেখার কথা পাওয়া যায়, আহ কালি কলম আর মন, এই তিনজনের একসঙ্গে তবে লেখার পরিচয় পাওয়া যায়। এখানে যে লং প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেটা হলো গিয়ে কি, কালি কলম প্রবন্ধ অবলম্বনে কালি তৈরির পদ্ধতিগুলো সম্পর্কে আলোচনা করো, এটা অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার এসেছে। এখানে একটা একটা প্রশ্ন আছে যে খাগের কলম কোথায় আমরা দেখি সরস্বতী পুজোর সময়, এটাও কিন্তু দেখে রাখবে, শর্ট প্রশ্ন অনেকবার দিয়েছে। ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, ঝর্ণা কলম নামটি দেওয়া কার উল্লেখ করো। ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস সম্পর্কে, জন্ম ইতিহাসটা কিন্তু একবার ভালো করে দেখে রেখো।
আমার আমার মনে মনে পড়ে ফাউন্টেন, প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, বক্তা বক্তার আসল নাম কি, তার ফাউন্টেন পেন কেনার প্রসঙ্গটি কিভাবে উঠে এসেছিল তা এবং কিভাবে কিনেছিল তা উল্লেখ করো। সব মিলিয়ে লেখা, এটা এটা অনেকবার এসেছে। সব মিলিয়ে লেখালেখি রীতিমতো একটা অনুষ্ঠান, এটা অনেকবার এসেছে। বক্তা এই কথা বলেছেন কেন, অনুষ্ঠানটির পরিচয় দাও। কলমকে বলা হয় তলোয়ারের চেয়ে শক্তিধর, ব্যাখ্যা করো, এটা অনেকবার এসেছে বহু স্কুলে। মুঘল দরবারে একদিন তাদের যত না খ্যাতি কত না সম্মান, কত না খ্যাতি কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের খ্যাতি ও সম্মানের পরিচয় দাও। এটা এগুলো সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন for our five mark long question. তো যেগুলো প্রশ্ন বেশি দিনই ছটা প্রশ্ন দিয়েছি, ছটাই করো, বাকিগুলো টেক্সট বই ভালো করে দেখে যাবে। টেক্সট বই ভালো করে দেখে গেলে ও যদি লাইন করে আমি ঘুরিয়ে দেয় তাহলে অ্যান্সার তোমরা লিখতে পারবে। মোটামুটি এই ছটা প্রশ্ন ভালো করে করবে। এছাড়াও আমাদের কোনি থেকেও প্রশ্ন হবে, কারণ আমাদের কোনি সহায়ক পাঠ, আমাদের এক থেকে তিরিশ পেজ পর্যন্ত আমাদের পরীক্ষা হবে প্রথম সামেটিভে। তো এক থেকে তিরিশ পেজের মধ্যে যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই পাঁচটা প্রশ্ন আমি দিয়েছি। তবে একটা কথা বলি, যারা এখনো পর্যন্ত কোনি বই পড়নি, পারলে তোমরা কোনি বইটা পড়তে পারো। আর একটা কথা, কোনি বইটা কিন্তু সিনেমা আকারেও কিন্তু আছে, পারলে একবার গোটা সিনেমাটা, বেশি না ওই দু ঘন্টার সিনেমা, তো দু ঘন্টার সিনেমা একবার দেখে নিলে কিন্তু তোমার বইটা তারপর যদি পড়ো তাহলে কিন্তু খুব ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে বুঝতে। তো এই যে যতটুকু পরীক্ষা হবে এক থেকে তিরিশ পেজের মধ্যে, তার মধ্যে যতগুলো টপিক আমাদের পরীক্ষা হবে, মানে যে যে প্রশ্ন ইম্পর্টেন্ট সেটা আমি বলেছি। আজ বারুণী প্রথম লাইনটাই আছে, আজ বারুণী, বারুণী কি, বারুণী ঘাটের বর্ণনা দাও। খাওয়ার আর লোভ নেই, ডাইটিং করছি, বক্তাকে তার ডাইটিং এর পরিচয় দাও। ভাই এগুলো অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি আপনার বোনকে সাঁতার শেখাতে চাই, উক্তিটি বক্তাকে, উক্তিটি উদ্দিষ্ট ব্যক্তি উত্তরে কি জানিয়েছিল তা আলোচনা করো। প্রজাপতি, এটা অনেকবার এসেছে, প্রজাপতি ডানা মিলিয়া দিয়েছে, কোন পরিস্থিতি কাটিয়ে উঠেছিল, প্রজাপতি কিভাবে ডানা মিলতে সক্ষম হলো তা উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ট্যালেন্ট ঈশ্বরের দান, ট্যালেন্ট কি, ট্যালেন্টের সম্পর্কে ক্ষিতীশের মতামত আলোচনা করো। আমি তোমাদেরকে বলবো এই পাঁচটা প্রশ্ন পাঁচটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে একটা কথা আমি বলতে পারছি, এক থেকে তিরিশ পেজ মাস্ট বি পড়বে, না পড়লে কিন্তু এই যে লাইনগুলো দিয়েছি এই লাইন ছাড়া আরো অনেক রকমের লাইন হয়, কিন্তু অ্যান্সার গুলো মোটামুটি এক কাছাকাছি থাকে। তুমি যদি টেক্সট বই না পড়ো তাহলে কিন্তু সমস্যায় পড়বে। আমাদের এই টপিক গুলো ছাড়া, অর্থাৎ আমাদের টেক্সটের যে পাঁচটা টপিক, পাঁচটা টপিক এবং কোনি এবং এগুলো বাদ দিয়েও আমাদের কিন্তু ব্যাকরণ পাঠ আছে। ব্যাকরণ পাঠে মোটামুটি যে সংজ্ঞা বা পার্থক্যগুলো পরীক্ষায় এসেছে বা এসে থাকে সেগুলো হচ্ছে গিয়ে কারক কি, কারক কথার অর্থ কি, কারক কথার ব্যুৎপত্তিগত অর্থ কি, বিভক্তি কাকে বলে, বিভক্তির ব্যুৎপত্তিগত অর্থ কি, শূন্য বিভক্তি কাকে বলে। আচ্ছা, শূন্য বিভক্তিতে কোন, এই যে পরের প্রশ্ন, শূন্য বিভক্তিতে কোন বিভক্তি যুক্ত থাকে, এটাও কিন্তু অনেকবার এসেছে। শূন্য বিভক্তি উদাহরণ দাও, এরকমও আসতে পারে। অনুসর্গের অপর নাম কি, কর্ম প্রবচনীয় পরসর্গ দুটো নামই কিন্তু আমাদের এখানে দিতে হবে। বিভক্তি অনুসর্গের পার্থক্য এবং নির্দেশক ও নির্দেশকের পার্থক্য কিন্তু করতে হবে। নির্দেশক কাকে বলে, নির্দেশক কয় প্রকার ও কি কি, নির্দেশক কয় প্রকার ও কি কি, এটা দুই প্রকার, এক বচনাত্মক নির্দেশক, বহু বচনাত্মক নির্দেশক, এটা অনেক বই কিন্তু তোমরা পাবে না, তো এটা মনে রাখতে হবে। কর্মে বিপসা কি, বিপসা মানে পুনর পুনর মানে বারবার ব্যবহার করা, তো কর্মে ব্যবসায় কর্মপদ যখন বারবার ব্যবহার করে এটা অনেকবার এসেছে। আচ্ছা, কোন কোন ক্ষেত্রে অপাদান কারক হয়, মানে অপাদান কোন কোন মানে কোন সময় বলবো এটা অপাদান কারক, অপাদান কারক চেনার উপায়টাও বলতে পারো, এটা কোন কোন কারকে কি বিভক্তি, এটা কিন্তু আমি একসঙ্গে দিয়েছি, এটা অনেকগুলো প্রশ্ন একসঙ্গে হয়, গোটা দশেক প্রশ্ন মোটামুটি হয় এখান থেকে, যে কর্মকারকে আহ কি বিভক্তি যুক্ত হয়, করণ কারকে কি বিভক্তি যুক্ত হয়, বা কর্ম করণ কারকে কোন অনুসর্গ যুক্ত হয়, এরকম কিন্তু আলাদা আলাদা ভাবে প্রশ্ন আসে, আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। ওটা একটা একটা চার্ট হয়, তোমরা সেটা চার্টটা একটু করে রেখো, না হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমরা তোমাদেরকে প্রোভাইড করতে পারি। নির্দেশক ও বিভক্তির পার্থক্য কি, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেকবার এসেছে। নির্দেশক ও বিভক্তির মধ্যেকার পার্থক্য কি, অনুক্ত আর উহ্যকর্তা, অনুক্তকর্তা ও উহ্যকর্তা এই দুটো কিন্তু আলাদা। তোমরা অনেকেই কিন্তু এই দুটোকে মিলিয়ে ফেলো, এটা কিন্তু যেন না হয়। উহ্য মানে যেখানে কর্তার উল্লেখ থাকে না, অনু অনুক্তকর্তা হচ্ছে কর্তৃবাচ্যের আর হচ্ছে ভাববাচ্যের কর্তাকে বলছে অনুক্তকর্তা। ছেলেরা ফুটবল খেলছে, আমি একটা উদাহরণ দিয়েছি, ছেলেরা ফুটবল খেলছে, ফুটবল কিসের কি কারক, এটা হবে করণ কারক, মানে খেলা কাজটা ফুটবল দিয়ে হচ্ছে তাইকে করণ কারক বলছি। মোটামুটি ভাবে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। আমি কিন্তু সতেরো নম্বর প্রশ্ন যেটা আছে, এই ধরনের আরো অনেক প্রশ্ন হতে পারে, আমি একটাই উদাহরণ দিয়েছি যে এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে ফর মাল্টিপল চয়েস আর বলতে পারি এসএ কিউ কোশ্চেন, বা সাধারণত এসএ কিউ কোশ্চেন আসে না, বেশিরভাগ মাল্টিপল চয়েসে কিন্তু এই ধরনের প্রশ্ন আসে। তো তোমরা কিন্তু এই ধরনের প্রশ্নগুলো তোমাদের দেখা যাবে, বিশেষ করে পাঠ্যসূচি ব্যাকরণগুলো যেগুলো আছে সেটা কিন্তু মাস্ট বি করে যেও। তো মোটামুটি ভাবে এইগুলো ছিল আমাদের পাঠ্য বিষয় বা পাঠ্য বিষয় সম্পর্কিত সম্পূর্ণ বিষয়। যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটি অল করে রাখো। আর একটা কথা হলো গিয়ে কি, যারা এখনো পর্যন্ত আমাদের ওয়েবসাইট ভিজিট করো তারা ওয়েবসাইট ভিজিট করো। আমাদের ওয়েবসাইট হলো W W dot target eighty nine dot com. আমাদের অনলাইন এবং অফলাইন দুই ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য আছে পড়াশোনার ক্ষেত্রে। তোমরা অনলাইনে যারা দূরে আছো তারা কিন্তু অনলাইনে পড়তে পারো, যারা আমাদের কাছাকাছি পাঁচতলা বা পূর্ব মেদিনীপুরের কাছাকাছি তারা কিন্তু অফলাইনেও আসতে পারো। তো বন্ধুরা আজ ছিল এই পর্যন্ত। যদি তোমাদের অন্য কোনো বিষয় জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করে জানাও, কোনো বিষয় যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় সেটাও জানাতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদেরকে সমস্তভাবে সাহায্য করার জন্য। Bye, tata.